সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ মঙ্গলবার সাতাশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের মঙ্গল সমাচার যোহন রচিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় পাঁচ থেকে পনেরো পদ পাঠ করছি আমি আঞ্জেলা লিপি কিসপট্টা। পাঠের শিরোনাম সেই পরম দীক্ষাদাতা পবিত্র আত্মার কথা। গোড়াতে এইসব কিছু আমি অবশ্য তোমাদের বলিনি, কেননা আমি তখন তোমাদের সঙ্গেই ছিলাম। কিন্তু আমি এখন যাচ্ছি তারই কাছে যিনি আমাকে পাঠিয়েছেন। কই, তোমরা তো এখন কেউ আমাকে জিজ্ঞেস করছো না যে আপনি কোথায় যাচ্ছেন? বরং তোমাদের এই কথা বলেছি বলে তোমাদের হৃদয়ে কিনা এখন দুঃখই ভরে উঠেছে। তাহলেই আমি তোমাদের একটা সত্যি কথাই বলছি, তোমাদের ভালোর জন্যেই আমি চলে যাচ্ছি, কারণ আমি না গেলে সে সহায়ক তিনি তিনি তোমাদের কাছে আসবেনই না। আমি যদি যাই তবেই তো আমি তাকে তোমাদের কাছে পাঠিয়ে দেব। আর তিনি যখন আসবেন তখন তিনি প্রমাণ করে দেবেন যে পাপ, ধর্মিষ্ঠতা ও বিচারের ব্যাপারে এই সংসার কত ভ্রান্ত। ভ্রান্ত পাপের ব্যাপারে, কারণ সংসারের লোকেরা আমাকে বিশ্বাস করে না। ধর্মিষ্ঠতার ব্যাপারে, কারণ আমি পিতারই কাছে যাচ্ছি, এরপর তোমরা আমাকে আর দেখতে পাবে না। বিচারের ব্যাপারে, কারণ সংসারের সেই অধিপতির বিরুদ্ধে রায় দেওয়া হয়েই গেছে। তোমাদের কাছে আমার আর অনেক কিছুই বলার আছে, কিন্তু ওইসব কথা সহ্য করার শক্তি তোমাদের এখন নেই। তবে তিনি যখন আসবেন, সেই সত্যময় আত্মা যিনি, তখন তিনি তোমাদের পূর্ণ সত্যের পথে নিয়ে যাবেন। তিনি নিজে থেকেই কিছুই বলবেন না, বরং তিনি শুধু তাই বলবেন যা তিনি শুনতে পান, আর ভবিষ্যতে যা যা ঘটবে তাও তিনি তোমাদের জানিয়ে দেবেন। তিনি আমাকে মহিমান্বিত করবেন, কারণ যা আমার নিজেরই কথা তা থেকেই তার বলার কথা তুলে নিয়ে তিনি তোমাদের তা জানিয়ে দেবেন।
যা কিছু পিতার সবই আমার, আর সেই জন্য তো আমি বলেছি, যা আমার নিজেরই কথা তা থেকেই তার বলার কথা তুলে নিয়ে তিনি তোমাদের তা জানিয়ে দেবেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।